Assalamualaikum, hai semua. Rasanya ada baiklah semua orang. Sudah datang lagi buat satu video lah untuk korang. So, siapa yang nak ikut bahasa saya ni boleh tengoklah. চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত ধরেন আপনি দেশে যাবেন, সেটা কিভাবে বলবেন? Saya mau pergi kampung অথবা saya mau balik kampung, অর্থাৎ আমি দেশে যাব। ধরেন আপনি বাজারে যাবেন, সেক্ষেত্রে বলবেন যে saya mau pergi pasar, অর্থাৎ আমি বাজারে যাব। তারপরে আসুন, ধরেন আপনি বন্ধুদের সাথে দেখা করবেন কোথাও গিয়ে, তো সেটা কাউকে বলবেন যে saya mau pergi jumpa dengan kawan-kawan, অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে যাব। তারপরে ধরেন আপনি আজকে শুক্রবার, তো আপনি নামাজে যাবেন মসজিদে, তো সেটা কিভাবে বলবেন? Saya mau pergi surau, অথবা বলবেন যে saya mau pergi sembahyang। তাহলেই বুঝবে যে হ্যাঁ, আপনি মসজিদে যাবেন নামাজ পড়ার জন্য। আচ্ছা, ধরেন কালকে আপনার ছুটি, তো সেটা কিভাবে বলবেন? সেটা বলবেন হচ্ছে esok saya ada cuti, অর্থাৎ কালকে আমার ছুটি আছে। ধরেন আপনি অসুস্থ, কাজে আসতে পারেন নাই, তো কালকে কাজে গিয়ে কি বলবেন? তখন আপনি কালকে কাজে গিয়ে বলবেন যে বস, semalam saya tak sihat lah, sebab tu saya tak datang kerja। বস, কালকে আমি অসুস্থ ছিলাম, এ কারণে আমি কাজে আসতে পারি নাই, minta maaf, আমি দুঃখিত। তারপরে ধরুন এই আপনার কালকে ছুটি লাগবে, তো সেটা বসকে কিভাবে বলবেন? বসকে বলবেন যে বস, esok saya mahu cuti, boleh tak? যদি এভাবে বলেন esok saya mahu cuti boleh tak, তার মানে আপনি বলছেন যে বস, কালকে আমি আমার ছুটি লাগবে, দিতে পারবেন? ঠিক এমনি বলছেন আপনি। তখন বস বল জিজ্ঞেস করতে পারে যে kenapa awak nak cuti, হ্যাঁ আপনি কেন ছুটি চান, এটা হয়তো বস জিজ্ঞেস করবে। তখন আপনি বলবেন যে sebab saya ada kerja lah, Saya nak pergi dekat Shah Alam ke ataupun Kuala Lumpur, ঠিক এভাবে বলবেন যে আপনার কাজ আছে, তো সে কাজটা কি আপনি বলবেন যে আপনি কি শাহ আলমে যাবেন অথবা কুয়ালালামপুর যাবেন অথবা আপনি পাসপোর্টের কোনো কাজে যাবেন, ঠিক এভাবে বুঝিয়ে বলবেন।
Hmm.
তো বন্ধুরা, আপনাদের সকলকেই ধন্যবাদ যারা আমার ভিডিও এতক্ষণ দেখেছেন। তো আমি আশা করব আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টস করে যাবেন। আপনারা আমি যেভাবে কথা বলি ঠিক এভাবে যদি কথা বলেন তাহলে আপনাদের ভাষা কেউই ভুল ধরতে পারবে না, সকলেই খুব সুন্দরভাবে বুঝবে।
Hmm.
তো সে পর্যন্ত ভালো থাকবেন, আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব।